মেটালা গ্রামে ধর্মরাজ পুজো কতদিনটা পুরনো এবং কি ইতিহাস আছে ইতিহাস ধরুন এই তো আমরা দেখতে চাই পাঁচ ছ বছর আগে থেকে হয়েছে আমাদের তো সামান্য কম বয়স বহু দূরান্তর হয়ে আসছে এবং ইতিহাস এখানে এই ধর্মরাজার খুব মাহিক ঘর ভাড়াল ভরাল এইসব হয় সড়ক হয় বানামো হয় জীবান হয় আজকে বানামো হবে কাজকে ধরুন সড়ক হবে তো এই খুব মাহিত্ব বহুত ভক্ত লোকজন আছে সবাই ত' বহু লোকজন এইখিনি মাহিত্ব খুব নাম আছে আজিকালি পাঁচ বছৰ বছৰ আমি আইৰ আগে থাকো নাম আছে মেথিলাৰ চৰক আৰু আপোনাৰ দেখবে যে পিঠা ফুৰি আজি আছবেন যে কি মাহিত চৰক মেলা যে চৈত্ৰ মাছ হয় এই তো আমাদের বৌদ্ধ উপর্ণিমায় হয় এই পুজো তো বরাবরই বৌদ্ধ উপায় হয়ে আসছে এই মেটেলা এই ভৈরব মন্দির থেকে ওরা ঘট নিয়ে যায় এবং ভাড়া নিয়ে যায় এবং বাবার মন্দিরে এইখান থেকে দণ্ডি কাটে খুব মাহিত্য তার জন্য মহিলারা খুব দণ্ডেও কাটে এবং ওই ঘট এবং ভাড়াল নিয়ে যায় বহু বহু লোকের ছ মহিলা আছে এবং